এই যে একশো একশো টাকা দেখছেন, এই একশো টাকা আমরা ব্রিজের এই স্থান হতে পেয়েছি। এখন দেখি এই এই স্থানে, এই যে এই স্থানে এইভাবে ছিল, তো পেয়েছি। যে কোনো একটা ব্যক্তি হয়তো বা রেখে গেছে, যে হয়তো বা সেও পেয়েছে। তো এখন এই জনসমুদ্রের মধ্যে কার টাকা আমি তা জানি না, সেহেতু আমরা এখন খুঁজবো একটা অসহায় ও দরিদ্র মানুষ।
আমাদের উদ্দেশ্য শুধু একটা গরিব মানুষই খোঁজা না, আমাদের উদ্দেশ্য পটুয়াখালীতে ঘুরতে
খায়রুল ভাই, এটা কি পদ্মা ব্রিজ নাকি?
এটা হচ্ছে পায়রা সেতু।
যাওয়া। বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি এই জায়গাটার নাম হচ্ছে পায়রা সেতু।
বাইরে আছে।
অনেক ব্যস্ততম একটি রোড। এই ব্যস্ততম রোডের মধ্যেও অনেকে সেলফি তুলতেছে, অনেকে অনেক কাজ করতেছে, ভিডিও করতেছে,
খায়রুল ভাই,
অবস্থা দেখেন,
সব সকল ধরনের লোকই আছে। আর এই দেখেন ফরসন বরিশাল কি করে দেখেন, এই যে বরিশাল আসলে অনেক ধরনের
ফরচুন বরিশালের লোকে
হ্যাঁ একেবারে।
জিনিসই দেখতে পারবেন, জিনিসের অভাব নাই। এটা হচ্ছে জিনিসের মেলা, বুঝছেন?
ক্ষমতা দেখা যাবে, ক্ষমতা।
এখানে দেখবেন অনেক কিছু, বুঝবেন অনেক কিছু, কিন্তু বাটপারি ধরতে পারবেন না।
হুম, সবকিছু ক্ষমতার উপর দিয়ে চলে বুঝছেন, কিন্তু ক্ষমতা তো এই বাসের পিছনে ঠেকে গেলাম।
এই টোল প্লাজার সবাই পরিচিত, এজন্য এখানে টোল দিতে হয় না। আর সেটাও না, টোলের ল হিসেবে আমরা যদি টোলের তেরো কিলোমিটারের ভেতরে অবস্থান করি তাহলে, কিংবা বসবাস করি, তাহলে আমাদের টোল মওকুফ থাকে। আর আমি যেখানে থাকি সেটা মাত্র এক কিলোমিটার দূরে, তাহলে তো টোলের টাকা দিতেই হবে
কোথায় কোথায় বুঝলে হবে
এখন কি আমরা কি ব্রিজে চলে যাবো?
না। পায়রা সেতু পার হয়ে আমরা এখন আছি পাগলা।
সঠিক। তারপর সন্ধ্যার পরে ওই পাশে যাবো, ঠিক আছে?
এই জায়গাটার নাম হচ্ছে পাগলা চত্বর। জায়গাটা অনেক সুন্দর। পটুয়াখালী ও বরিশালের মধ্য বরাবর এই অবস্থান করছে জায়গাটি।
কাকা নামাজ পড়তে যাচ্ছে, খুবই ভালো কাজ করতেছে।
সম্পূর্ণ ভিডিওটি দেওয়া হয়নি, তাই কিছু কিছু স্কিপ করা হয়েছে। আমার সাথে কিন্তু আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই রাকিব।
খায়রুল ভাই, এই রাতের বেলা চা খাইতে চলে আসছেন এখানে, হ্যাঁ, বিশ কিলোমিটার পাড়ি দিয়ে। এই কোন ভাই চা খাইতেছেন? কি এমন স্পেশাল চা?
সামনে গেলেই বুঝবেন সেলফি রোডের চা।
ওকে ঠিক আছে, চলেন যাই তাহলে সেলফি রোড, দেখা যাক। টাকা খুঁজতে আইছেন?
হ্যাঁ,
কারে অপু ভাই নাকি?
আমার টিকটকার দেখলে মনে হয় কিছু একটা বলি, কিছু একটা বলি, তাই আর কি খুঁজি মাঝে মাঝে যদি একটু বলতে পারি।
রাত করে কি টিকটকার পাওয়া যাবো?
তো এখন বর্তমান টিকটকারদের যে অবস্থা, আমাদের থেকে টিকটকাররা ভালো আছে।
এটাই তো কথা। চলেন সামনে টিকটকার আছে, দেখা যাবে।
টাকা পয়সা দিয়া, সেলুন টেলুন দিয়া, লিঙ্ক টিঙ্ক ভাইরাল করে একবারে টোটালি একবারে বিন্দাস তারা আছে। তবে তারা যেভাবে যাই করছে তারা অনেক ভালো আছে, আমাদের মন তার খারাপ নাই।
পটুয়াখালীর এই অঞ্চলটার পরিবেশটা অনেকটাই সুন্দর। বরিশাল ও পটুয়াখালীর মধ্যে সবথেকে সৌন্দর্যপূর্ণ জায়গা এটি, সেলফি রোড।
আর আমরাও যে খারাপ আছি এই কথাটা বললেও আল্লাহ তাআলা নারাজ হবে, তাই আর বেশি কিছু বলছি না। যদিও যদিও এখন সময়টা হচ্ছিল রাতের বেলা, এই জন্য সম্পূর্ণ বোঝা যাচ্ছিল না। এই যে বর্তমান আমি অবস্থান করছি সেলফি রোডের মধ্যে। এখন সময় রাতের আটটা বেজে, কিন্তু এখনও মানুষ সেলফি তুলতে আসছে, ফটো তুলতে আসছে এবং টিকটক বানাইতে আসছে। এই যে তিনজনের একটি গ্রুপ দেখতেছেন, এরাও ছবি তুলতে আসছে। একজন মডেল বসে আছে আর দুজন ছবি তুলতেছে।
ভিডিও করে ফেলছি,
দেখি সামনে কিছু দেখা যায় কিনা, আধুনিক জিনিস। আমি তো খুঁজতেছি টিকটকার, ও ওই যে সামনে দেখা যায়, দেখছেন শাড়ি পরা, সাদা শাড়ি, এই যে সাইডে দেখা যাইতেছে, সব দিকে ডাইনে বামে সামনে পিছনে সব জায়গায় খালি টিকটকার আর টিকটকার।
এই যে সবচেয়ে বড় টিকটকার এখানটায়, একটা নাম্বার টিকটকার।
এইখানে এসডিএম এর মুডে কথা বলার দরকার ছিল, কারণ এসডিএম এর ভয়েসগুলো ভালো লাগে, তার যে বিকৃত বিকৃত ভাষাগুলো এগুলো আমার অনেক ভালো লাগে।
চাচ্ছেন?
আপনারা আবার বলতে পারেন যে এসডিএম কে? এসডিএম হচ্ছে আমার পছন্দের একটা কন্টেন্ট ক্রিয়েটর, মানবতার কন্টেন্ট ক্রিয়েটর বলা যায়, আবার সেবামূলক কন্টেন্ট করে, আবার ধরেন ভাষা যা বলে, ওফ আরে যা ভাষার কথা বলতে বলতেই শহীদ মিনারে চলে আসছে। দেখছেন কত সুন্দর লাল একটা বৃত্ত রয়েছে, দেখতেই পারতেছেন, রাতের বেলা চমৎকার লাগে, ওফ দূর থেকে অনেক সুন্দর লাগছে।
তবে আমার এখানে ঘুরতে আসার এই একটাই উদ্দেশ্য ছিল না, আমার উদ্দেশ্য ছিল যে এই একশো টাকা পেয়েছিলাম যে ওইটা একজন মানুষকে দান করা। তো আমি একজন অসুস্থ মানুষকে দেখতে পেরেছি, একটা বাচ্চা, সে হচ্ছে প্রতিবন্ধী, শারীরিকভাবে প্রতিবন্ধী, উঠতে।